দ্বিতীয়বার আক্রমণের কেন্দ্রে ঢাকার ৩২ নম্বর ধানমন্ডির বাড়ি। sheikh mujibur rahman এর স্মৃতি জড়ানো বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। শেখ হাসিনার অডিও বার্তার পরেই বুলডোজার দিয়ে শুরু হলো গুঁড়িয়ে দেওয়ার কাজ। রাত ভর চলে তাণ্ডব। ধানমন্ডির ইতিহাস থেকে মুছে দেওয়া হচ্ছে sheikh mujibur rahman এর স্মৃতি বিজড়িত ৩২ নম্বর ধানমন্ডির বাড়ি। এমনকি গুঁড়িয়ে দেওয়া বাড়ির সামনে উল্লাস করতে দেখা গেছে মানুষকে। যে বাড়ি একসময় বাংলাদেশের বিপ্লবের আতুর ঘর বলে পরিচিত ছিল। বুধবার বাংলাদেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina.
আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, আমাদের গৌরবের ইতিহাস, আমাদের বিজয়ের ইতিহাস, এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না। আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে। আমি তো আমার নিজের জন্য কিছু করতে যাইনি, একমাত্র ৩২ নম্বর বাড়িটা, সেটাও তো আমি জনগণকে দান করে দিয়েছি, আমরা দুই বোন। হ্যাঁ, জাতির পিতা পরিবারের নিরাপত্তা দেওয়ার জন্য একটা আইন করা হয়েছিল, সেই সূত্রে একটা বাড়ি রেহানাকে থাকতে দেওয়া হয়েছিল। আর আমার স্বামী, তিনিও চাকরিজীবী নিউক্লিয়ার সায়েন্টিস্ট ছিলেন, তার একটা বাড়ি ৫ নম্বরে, যেটা জয়পুতুলের, আজকে সেই বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে।
তাঁর ভাষণ সম্প্রচারের কথা আগেই ঘোষণা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। তা নিয়ে হাসিনা বিরোধীদের ক্ষোভও বাড়ছিল ক্রমে ক্রমে। বুধবার হাসিনার ভাষণ শুরুর আগেই সেই রোষ গিয়ে পড়ে ৩২ নম্বর ধানমন্ডির বাড়িতে।
আর ৩২ নম্বর, এটা তো আমরা কোনো ব্যক্তিগতভাবে ব্যবহার করিনি। মিউজিয়াম সারা বিশ্বের অনেক বড় বড় নেতারা এসেছেন, রাষ্ট্রপ্রধান এসেছেন, সরকার প্রধান এসেছেন, ওই বাড়ি ভিজিট করেছেন। আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটার কি অপরাধ? ওই বাড়িটাকে কেন এত ভয়? আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই, আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছু করিনি? তাহলে কেন এই অপমান? কেন এই বাড়িটা ভাঙা হবে? এই বাড়ি থেকে তো স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা, আর স্বাধীন দেশ হয়েছিল বলেই তো আজকে বাংলাদেশ এত উন্নত হয়েছে। তাহলে এই বাড়ি কারা ভাঙে? আমি আপনাদের কাছে, দেশের জনগণের কাছে বিচার চাই।
মুজিবের বাড়িতে তাণ্ডব, ভাঙচুর চালায় জনতা। পরে সেখানেও অগ্নিসংযোগ করা হয়। বঙ্গবন্ধুর শেষ স্মৃতিটুকু যখন ভাঙছে দানব সব যন্ত্র, তখন বাইরে উচ্ছ্বাস, স্লোগানে মত্ত সে দেশের মানুষই। গত ৫ই অগস্ট বাংলাদেশের হাসিনা সরকারের পতন হয়। তার ৬ মাস পূর্তিতে বুধবার সোশ্যাল মিডিয়ায় ভাষণ দেন sheikh hasina.
যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজকে তা ভেঙে ফেলা হচ্ছে। হ্যাঁ, একটা দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না।
আক্রমণ করেন ইউনূস সরকারের বিভিন্ন কর্মসূচির। সোনার বাংলাকে সন্ত্রাসের বাংলায় পরিণত করার দায় চাপান ইউনূস সরকারের ওপর। ঘুরে দাঁড়ানোর বার্তা দেন সমর্থকদের, বাংলাদেশকে ভালোবাসার বার্তাও দেন তিনি। হাসিনার ভার্চুয়াল বক্তৃতার কথা সমাজ মাধ্যমে প্রচারিত হওয়ার পরেই বুধবার বিকেলে ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একাধিক পোস্ট করেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে বলেও বার্তা দেন। রাত গড়াতেই বুলডোজার এনে শুরু হয়ে যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রাণ পুরুষের স্মৃতি ধ্বংসের কাজ।